তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখন এসেছি সাতগাছিয়া চুনি স্টিলে। চুনি স্টিলে কেন এসেছি তোমাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। চুনি স্টিলে এসেছি, আমার একটা বন্ধুর ভাইপো হয়েছে, কচিটার জন্য একটা দোলনা কিনতে এসেছি। তো দোলনা কিনতে আসার সময় ভাবলাম একটা চুনি স্টিলে একটা ভিডিও করে নিই, আমার খুব ভালো লাগছিলো, সেজন্য একটা ভিডিও করে নিলাম। তোমাদের কেমন লাগবে জানি না, তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। এই ঘরটা যেগুলো দেখছো এগুলো সব আলমারি বন্ধুরা, এখানে অন্য কিছু নয়, ওপরে অনেক কিছু আছে। তো আমরা এখন যাচ্ছি, আমাদের যে অফিসে আছে, আমাদের দোলনাটা পছন্দ হয়েছে, বললো অফিসে যেতে, অফিসে দোলনাটা এনে দেবে, তাই আমরা অফিসে যাচ্ছি। তা অফিসে গিয়ে দেখি কীরকম দোলনাটা এনে দেয়। আর ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বন্ধু, এর ভাইপোর জন্যই দোলনাটা কিনতে এসেছিলাম। তো খুব ভালো লাগছে আমার এখানে এসে, তোমাদের কেমন লাগছে জানি না। আর ওপরে যেগুলো দেখছো, ওপরে অনেক কিছু, অনেক রকম খেলনা, বাচ্চা ছেলেদের খেলনা, এটা ওটা সব আছে। তো তোমরা যদি কেউ আসতে চাও চুনি স্টিল আসবে সাতগেছিয়া, এটা আমাদের বর্ধমান রোড, বর্ধমান রোডের একদম গায়ে যেতে ডান সাইডে, এটা হচ্ছে চুনি স্টিলের সামনের লুকটা। তোমাদের ভালো লাগলে তোমরা আসবে।